দাঁড়ান, আমি আসতেছি আসতেছি।
Lift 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 lift.
হ্যাঁ ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
ভাই আমার একটু খাসি মারা আগে দেন না ভাই, আমি একটু সামনে লিফটে দেন।
উঠেন উঠেন।
ভাই আপনি তো ফোনে কথা কইতেছেন, ফোনে কথা কইলে গাড়ি চালানি অ্যাক্সিডেন্ট হবে, আমি চালাই আপনি পিছে বহেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চালান। হ্যাঁ তুমি টেনশন করো না, এই যে আমি আইসা পড়ছি। না সময় লাগবে না, আমি আইসা পড়ছি। তুমি টেনশন করো কে, এই তো আর দুই মিনিট লাগবো, আইসা পড়ছি তো। না সময় বেশি লাগবো না, আইসা পড়ছি আইসা পড়ছি।
ভাই আমি তো আয়া পড়ছি, তাহলে নামেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। আচ্ছা তুমি না না এই তো আমি আইসা পড়ছি, ঠিক আছে। যান, এই তো আমি আইসা পড়ছি।